আমাদের দেশের মানুষ এত ক্ষমতার পাগল কেন? একটা জিনিস এখন পানির মতো ক্লিয়ার। তারা তাদের চিন্তা ভাবনা মনে হয় এভাবে মাথার ভিতরে ঢুকে গেছে যে তারা দেশের রাজনীতি কইরা ক্ষমতায় আইসা দেশের টাকা পয়সা লুট কইরা একসময় পাচার কইরা তারা কানাডা, লন্ডন, আমেরিকা, বেগম পাড়ার মতন জায়গায় সুন্দর বাড়ি বানাবো। আর যখন দেশের ক্ষমতা রদবদল হব বা দুর্নীতির মামলা খাবো, তখন তারা দেশের থেকে পালাইয়া যাইয়া সেইখানে আরাম আয়েসে বিলাসিতার জীবনযাপন করব। তাদের প্ল্যান মাশাআল্লাহ, তাদের মাস্টার প্ল্যানগুলা খুবই আমাদেরকে বিস্ময়কর করে তোলে। একটা জিনিস আমরা এখন ক্লিয়ার হয়ে গেছি, আমরা যতই চেষ্টা করি আমরা গরিবই থেকে যাব। কারণ হইল গরিব তো গরিব সারা জীবন এভাবেই থাকবো, আর ধনী যার কাছে টাকা আছে সে আস্তে আস্তে খালি ধনীই হব। তো আমরা যত কিছুই করি, আমাদের দেশের রাজনীতিবিদরা বা আমাদের দেশের যারা শিক্ষিত ভালো বড় মানুষ, ক্ষমতাধর মানুষ, তাদের চিন্তা ভাবনা যতদিন পরিবর্তন না আসবো এবং তা যতদিন পর্যন্ত তাদের ইমানি দায়িত্ব তারা নিজের থেকে পালন না করব, ততদিন পর্যন্ত আমাদের দেশের উন্নতি হবে না। আমরা এই যে গরিব যে গরিবই থাকবো, আর আমাদের যে ওরা আমাদের এই পরিশ্রমের টাকা পয়সাগুলা, আমাদের রক্ত মাংস পানি করার টাকা, ওরা রক্ত মাংস চুইসা খাওয়ার মতন কইরা দেশের থেকে টাকা পয়সাগুলা লুটপাট কইরা পাচার কইরা দেশের বাইরে নিয়ে আমাদের যে গরিব, এই গরিবই বানাইয়ে রাখবো। এদের চিন্তা ভাবনা এরকম হয়ে গেছে। ব্যবসা শুরু করছে একরকম একটা ব্যবসা, মনে করেন বাংলাদেশের ব্যবহার কইরা এক সময় টাকা পয়সাগুলো নিয়ে দেশের বাইরে যে বিলাসিতার জীবন কাটাবো। এই জিনিসটা এখন আমাদের মাথায় আসলেও আমাদের কিছু করার নাই, কারণ এই কারণে করার নাই, এমন ক্ষমতাবান তো আমরা হই নাই যেগুলো আমরা ঠেকাতে পারবো বা এমন পদে আমরা বসতে পারবো। আমাদের এইভাবে মানে এই সারা জীবন চলতে হবে বোঝা যাইতেছে, আর আমাদের জীবন ওইভাবেই চলবো, এইটাই তার নমুনা। আজকে 53 বছরে যখন আমাদের পরিবর্তন হলো না, আমাদের সাথে অনেক দেশ যুদ্ধ করার পরে অনেক দেশ তারা আজকে সিঙ্গাপুর, মালয়েশিয়া কত উন্নত হয়ে গেছে, আর আমরা এখন ক্ষমতা কি যে মজা, আর কত মজা যে ক্ষমতা কেউ কেউ ওরে দিতেও চায় না, ক্ষমতার জন্য সবাই পাগল। কি একটা হাহাকার, কি একটা অবস্থা দেশের, হাই রে ক্ষমতা রে।